নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আসন্ন লোকসভা সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ, এই নির্বাচনকে কেন্দ্র করে আপনার পোলিং স্টেশনগুলির চারপাশে আইন শৃঙ্খলা কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন, একজন ভোটকর্মী বা প্রিসাইডিং অফিসার কিভাবে দেখবেন চারপাশের আইন শৃঙ্খলা, রাজনৈতিক প্রার্থীদের বুথ স্থাপন কোথায় হবে বা বসবে, ক্যানভাসিং বা প্রচার, যানবাহন চলাচলের নিয়ন্ত্রণ, সশস্ত্র কর্মীদের প্রবেশ কিভাবে নিয়ন্ত্রণ করবেন, এছাড়া কোথাও কোনোরূপ অপ্রীতিকর ঘটনা ঘটলে তার কিভাবে সমস্যার সমাধান করবেন, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি যারা ভোট কর্মী আছেন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম election রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। পোলিং স্টেশনের চারপাশে আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব একজন ভোট কর্মী বা প্রিসাইডিং অফিসার সম্পূর্ণ দায়িত্ব। একজন প্রিসাইডিং অফিসার বা একজন মাইক্রো অবজারভারের কাছে থাকবে তার সমস্ত ক্ষমতা চারপাশের আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ করার। এই পোলিং স্টেশন চারপাশে আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ করবেন কিভাবে জেনে নিচ্ছি ডিটেলসে। একজন কোনো প্রার্থী রাজনৈতিক বুথ স্থাপন কোথায় করতে পারে, এই সমস্ত জিনিসগুলো আপনাকে দেখে নিতে হবে। যে ভোট গ্রহণ কেন্দ্রের দুশো মিটারের মধ্যে কোনো রাজনৈতিক দলের বুথ থাকবে না, অর্থাৎ ভোট গ্রহণ কেন্দ্র থেকে দুশো মিটারের দূরে হতে হবে। রাজনৈতিক দলের বুথে যা থাকবে তা হলো একটি টেবিল, দুটি চেয়ার, যেটা হচ্ছে চার ফুট বাই চার ফুট, একটি ব্যানার, গ্রীষ্মের কারণে একটি দশ ফুট বাই দশ ফুট মাপের তাঁবু থাকতে পারে। এই জিনিসগুলো কিন্তু প্রিসাইডিং অফিসারকে দেখে নিতে হবে। এটা রাজনৈতিক দলের বুথ থেকে ভোটারদের শুধুমাত্র আনঅফিসিয়াল আইডেন্টি স্লিপ বিলি করা হবে। এই স্লিপে প্রার্থীর নাম, প্রতীক অথবা রাজনৈতিক দলের নাম লেখা থাকবে না, শুধুমাত্র সিরিয়াল নাম্বারটা লেখা থাকবে। এই বুথের উদ্যোক্তাদের অবশ্যই আরওর কাছ থেকে তাদের বুথ স্থাপনের বিষয়টি আগাম লিখিতভাবে জানিয়ে রাখতে হবে। অর্থাৎ যারা বুথে ক্যাম্প করে বসবে তারাকে অবশ্যই রিটার্নিং অফিসারের কাছে লিখিত আকারে জানিয়ে কিন্তু বুথে বসতে হবে। স্থানীয় উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। সেই অনুমতি দেখতে চাইলে সে বুথে উপস্থিত যারা রয়েছেন তাদের সেটি দেখাতে হবে। ভোট কর্মীদের কাছেও কিন্তু জিনিসটা জানিয়ে রাখতে হবে। ভোট গ্রহণ কেন্দ্রের আশেপাশে কোনো ভিড় বা জটলা করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই হচ্ছে যারা রাজনৈতিক বুথ স্থাপন করবে তার নির্দেশিকা। এরপর প্রচারের উপর কি নির্দেশ, প্রচার কিভাবে নিয়ন্ত্রণ করবেন, যে ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে কিংবা তার একশো মিটারের মধ্যে কোনো সরকারি বা বেসরকারি জায়গায় প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ। ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে কোনো মোবাইল বা কর্ডলেস ফোন সম্পূর্ণ নিষিদ্ধ। ব্যতিক্রম শুধু ভোটের কাজে নিযুক্ত আধিকারিকগণ।
ভোট চলাকালীন প্রিসাইডিং অফিসার বা মাইক্রো অবজারভার তাদের ফোন সাইলেন্ট মোডে রাখবেন। তিনি বাইরে বেরিয়ে গিয়ে ফোন করবেন। দরকারে অনুমোদিত নম্বরে এস এম এস পাঠাতে পারবেন, বাকি কেউ ফোন ব্যবহার করতে পারবেন না। প্রার্থীদের প্রচারের নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কোনো বা এস এম এস পাঠানো কিন্তু নিষিদ্ধ। কোনো প্রকার আপত্তিকর এস এম এস চালাচালি হলে পুলিশ নির্দিষ্ট সূত্র ধরে কিন্তু ব্যবস্থা নেবে। এরপর দেখে নেব প্রচার বা আচরণবিধি সম্পর্কিত কিছু গাইডলাইন বা নিষেধাজ্ঞা। ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটার মধ্যে কোনরূপ প্রকার মাইক নিষিদ্ধ। ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে চিৎকার করা বা কিংবা গোলমাল করা নিষিদ্ধ। এই নির্দেশ লঙ্ঘন হলে সেই মাইক বা ওই প্রকার বস্তু বাজেয়াপ্ত করা হবে এবং নির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে নির্বাচন কেন্দ্রের বাইরে থেকে আসা রাজনৈতিক ব্যক্তিরা কেউ থাকতে পারবেন না। এছাড়াও যানবাহন চলাচলের সম্পর্কিত কিছু নির্দেশিকা। বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকার জন্য প্রার্থী পিছু একটি গাড়ি এবং প্রার্থীর Election এজেন্টের জন্য একটি গাড়ি এবং দলের কর্মীদের জন্য একটি গাড়ি কিন্তু অনুমোদিত। অর্থাৎ সবাই একটি করে গাড়ি ব্যবহার করতে পারবে। গাড়ির পারমিট সই করবেন ডিইও অথবা আরও, ডিস্ট্রিক্ট Election অফিসার বা রিটার্নিং অফিসারের। সেটির আসল কপি কিন্তু গাড়ির কাছে সাটিয়ে রাখবেন। কোনো গাড়ির সাহায্যেই কোনো ভোটার আনা নেওয়া করা যাবে না। তবে সরকারি কর্মী, রোগী, অসুস্থ, বৃদ্ধ, অশক্ত মানুষরা যারা আছেন তারা কিন্তু এর আওতায় পড়বে না। এছাড়া জনসাধারণ যাতায়াতের জন্য যানবাহন নিষেধাজ্ঞার আওতায় আসবে না। এছাড়াও পার্সোনাল কেউ গাড়ি করে ভোট দিয়ে যেতে পারে, তাদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞাটা কার্যকর নয়। ভোটাররা নিজেদের গাড়ি করে বুথের বুথের দুশো মিটার পর্যন্ত আসতে পারে। এছাড়া সশস্ত্র অবস্থায় বুথের কাছে যাওয়া নিষিদ্ধ। কারা যেতে পারবে? যে একমাত্র নির্বাচনের কাজে অথবা অনুমোদিত ব্যক্তিরাই অস্ত্র রাখতে পারবেন। এছাড়া অন্য কোনো কেউ ভোটগ্রহণ কেন্দ্রে একশো মিটারের মধ্যে অস্ত্র নিয়ে যেতে পারবে না। এছাড়া অস্ত্র প্রদর্শনও কিন্তু নিষিদ্ধ। আপনি যদি ভোটগ্রহণ কেন্দ্রের পাশাপাশি অস্ত্র নিয়ে যান সেটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ এবং অস্ত্র অস্ত্র প্রদর্শনও কিন্তু নিষিদ্ধ, অর্থাৎ কেউ কাউকে অস্ত্র দেখানোটাও নিষিদ্ধ। একমাত্র জেড নিরাপত্তা প্রাপ্ত ব্যক্তি নিরাপত্তা রক্ষী ছাড়া অন্য কোনো নিরাপত্তা রক্ষী অস্ত্র সহ বুথে যেতে পারবে না। কেবলমাত্র জেড নিরাপত্তা রক্ষী যারা আছেন তারাই বুথে অস্ত্র নিয়ে যেতে পারবে। জেড নিরাপত্তা প্রাপ্তির ব্যক্তির ক্ষেত্রে তার নিরাপত্তা রক্ষী সাধারণ পোশাকে থাকবেন এবং অস্ত্র অবশ্যই ঢেকে রাখতে হবে। কোনো মন্ত্রী, সাংসদ, বিধায়ক যা নিরাপত্তা রক্ষী আছে তিনি Election বা পোলিং কিংবা কাউন্টিং এজেন্ট হতে পারবেন না। তিনি নিজের নিরাপত্তা পরিত্যাগ করে এজেন্ট হতে চাইলে সেটি অনুমোদিত নয়।
অর্থাৎ সে নিরাপত্তা পরিত্যাগ করেও যদি election এজেন্ট হতে চায় সেটাও কিন্তু অনুমোদন পাবে না। আর বুথের সমস্ত ক্ষমতা কিন্তু একজন প্রিজাইডিং অফিসারের। প্রিসাইডিং অফিসার মনে করলে কাউকে গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারেন। যদি প্রিসাইডিং অফিসার মনে করেন যে বুথে কোনো ব্যক্তি নির্বাচনের নির্দিষ্ট নির্ঘণ্টে তার নিজের আচরণবিধির মাধ্যমে অথবা প্রিসাইডিং অফিসারের দেওয়া কোনো আইনসঙ্গত নির্দেশ অমান্য করার মাধ্যমে কোনো অপরাধ করেছেন বা করে ফেলেছেন, তাহলে তিনি সেই উপস্থিত যে কোনো পুলিশ আধিকারিককে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারবেন এবং সেই পুলিশ আধিকারিক সেই ব্যক্তিকে গ্রেপ্তার করবেন। এই হলো পোলিং স্টেশনের চারপাশের আইন শৃঙ্খলা কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম একজন ভোটকর্মী বা প্রিসাইডিং অফিসার বা মাইক্রো অবজারভার কিভাবে পোলিং স্টেশনের চারপাশে আইন শৃঙ্খলাটা রক্ষণাবেক্ষণ বা নিয়ন্ত্রণ করবেন। ভিডিওটি ভোটকর্মীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম election রিলেটেড নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়া লোকসভা নির্বাচন সংক্রান্ত সমস্ত ভিডিও দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এছাড়াও লোকসভা election প্লেলিস্ট থেকেও আপনি দেখে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.